তো ঘরে বসেই বিনা পুঁজিতে কি বিজনেস করা সম্ভব? জি, SA BAZAR থাকলে সবই সম্ভব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো। তো অলরেডি আমাদের SA BAZAR যেই টিকটক আইডিটা, ওইটা হচ্ছে ব্যান হয়ে গেছে। আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। তো এটা হচ্ছে আমাদের নতুন আইডি। তো আমি অলরেডি হচ্ছে ভিডিওতে আমাদের এই আইডিটা মেনশন করে দিব। এবং যারা ইউটিউব, টিকটক, ফেসবুক যে যেখান থেকে দেখছেন সবার জন্য একটা ভালো নিউজ আছে যে আপনারা কিভাবে ঘরে বসে ফ্রিতে কোনো পুঁজি ছাড়া, মানে বিনা পুঁজিতে কিভাবে ঘরে বসে বিজনেস করবেন, এটাই আজকের ভিডিও। বিনা পুঁজিতে বিজনেস করতে হলে আপনারা সর্বপ্রথম কি করতে হবে? জাস্ট একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে ফেলবেন, যা আপনি ইউটিউব যে কোনো থেকে যে কোনো কিছু দেখে আপনি একটা পেজ ক্রিয়েট করে ফেলতে পারবেন এবং একটি টিকটক আইডি ক্রিয়েট করে ফেলবেন। বাস, এতটুকুই যথেষ্ট আপনার জন্য। এরপরে হচ্ছে আপনি জাস্ট আমাদের ভিডিওতে দেওয়া Telegram আইডিতে জাস্ট একটা নক দিবেন যে ভাই আমি আপনার সাথে রিসেলিং করতে চাই। তো এবার আসুক রিসেলিংটা কি। রিসেলিং হচ্ছে এমন একটা জিনিস যা হচ্ছে ধরেন আমার একটি প্রোডাক্ট আছে, কিন্তু আপনার কাছে কোনোই প্রোডাক্ট নেই, কিন্তু এই প্রোডাক্টের ছবি আপনার কাছে আছে। তা আপনি এই ছবিটাকেই বিভিন্নভাবে এআই দ্বারা অথবা আপনি নিজেই এডিট করে আপনি জাস্ট আপনার ফেসবুক, টিকটক বা অথবা আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি হচ্ছে প্রমোট করবেন অথবা ভিডিও পোস্ট করবেন অথবা অ্যাডস করবেন, ওইটা আপনার ব্যক্তিগত বিষয়। তো ওইটার থেকে আপনি যে সেলটা জেনারেট করবেন, ওই সেল মানে আমাদের যে ছবিটা, ওই ছবি থেকে আপনি যে প্রোডাক্টটার ছবি নিয়ে আপনি পোস্ট করলেন, ওই পোস্টের যে সেলটা আসবে, ওই অর্ডারটা জাস্ট আপনি আমাদেরকে করবেন এবং আমরা এই প্রোডাক্টটা আপনার গ্রাহক অথবা ক্রেতার কাছে আমরা প্রোডাক্টটা পৌঁছে দিব। তাও আপনার পেজ এবং আপনার লোগো দিয়ে সাজিয়ে একদম আপনার প্রোডাক্ট মানে আপনার পেজ থেকেই প্রোডাক্টটা যাবে এরকম ভাবে, যাতে কেউ বুঝতে না পারে এটা কি আপনি রিসেলিং করছেন নাকি আপনি নিজের পেজ থেকে প্রোডাক্টটা পাঠাইছেন, এটা কেউই বুঝতে পারবে না। তো এত সহজ পদ্ধতিতে যদি কেউ বিজনেস করতে চান, আমাদের ভিডিওতে দেওয়া Telegram যে ইউজার নেমটা আছে, এটা জাস্ট Telegram সার্চ করলে পেয়ে যাবেন। আমাকে একটা নক করবেন, আমরা আপনাকে অ্যাফিলিয়েটে অ্যাড করে দিব। এবং অনেকেই এটার জন্য 1500 থেকে 1000 টাকা নিয়ে থাকে। আমরা এক টাকাও নিব না, আমরা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে ছোট থেকে বড় যে কোনো বয়সী আপনারা কাজ করতে পারবেন। অবশ্যই 16 থেকে 18 বছরের উপরে হইতে হবে। তো যারা যারা অনলাইনে ফ্রিতে কাজ করতে চাচ্ছেন অথবা বিনা পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা যারা আমাদের থেকে অল্প পুঁজি দিয়ে মাল নিয়ে সেল করতে চাচ্ছেন তাও পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক থাকে, যা হচ্ছে আমাদের থেকে আপনি খুবই পাইকারি দামে কিনে আপনি নিজেও সেল করতে পারবেন। বাজারে আপনি নর্মালি যদি পাইকারি মাল আনতে যান, অবশ্যই 10 থেকে 20-30 হাজার টাকা পর্যন্ত উপরে মাল হইতে হয়, তখন আপনাকে পাইকারিতে দেয়। কিন্তু আমরা হচ্ছে সর্বনিম্ন ৫,০০০ টাকা থেকেই পাইকারি মাল দেওয়া শুরু করি। তো যাদের যত টাকার মাল লাগবে আমার থেকে নিতে পারেন পাইকারিতে, অথবা আপনার যদি অ্যামাউন্ট না থাকে, আপনার পুঁজি না থাকে, তাহলে আমাদের সাথে কাজ করতে পারেন। বিনা পুঁজিতে বিজনেস করুন, জীবনে কিছু করার আগ্রহ জাগবে এবং অল্প থেকেই শুরু করবেন। আশা করি উপরের দিকে যাবেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো SA বাজারের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের সাথে কাজ করুন। আল্লাহ হাফেজ।